সবাইকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই ঘরের যিনি মালিক, উনি বিগত অনেক দিন যাবৎ ধরে একলা একলাই উনি বসবাস করতেছেন এই ঘরের মধ্যে। ঘরের তেমন গৃহিণী নাই, একজন ছিল, বাট যে কোনো এক কারণে, সাংসারিক ঝামেলার কারণে আজকে বিগত 5 বছর ধরে ওনারা আলাদাভাবে আছেন, একলা একলা এই ঘরের মধ্যে আছেন। ওই জায়গায় উনি রান্না করেন এবং সেখানেই তিনি তেনার যাবতীয় সমস্ত কাজগুলা এখানে করে থাকেন, রান্না বান্নার যে কাজগুলো আছে। এই হচ্ছে ওনার ঘর। উনি ঘরের মধ্যে একলাই থাকেন, ঘরের মধ্যে আর তেমন কেউ নাই। একজন সন্তান ছিল, সেও সাথে থাকে না। তো এরকম হচ্ছে, মনে করেন যে একজন পুরুষের যে জীবন, সেই জীবন তিনি একলা একলাই এই ঘরের মধ্যে কাটাচ্ছেন। এই আপনারা দেখতে পাচ্ছেন যে উনি খুবই অসহায় না, মানে সব কিছুই আছে, উনি টাকা পয়সাও ইনকাম করে, কিন্তু আসলে অসহায় বলতে ওনার একজন বউ নাই খালি। এখন যদি আপনাদের কারো নজরে কোথাও কোনো মেয়ে থাকে, মেয়ে বলতে মনে করেন যে 30-35 বছরের মধ্যে যদি হয়, আপনার এরকম মেয়ে বা এরকম মহিলা হলেই চলবে। এখন যদি আপনারা এরকম কোনো মেয়ে পেয়ে থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের নাম্বার ইনশাল্লাহ এটা ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যদি কেউ চান তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে ওনার রান্নাঘর, এখানে তিনি রান্নার সমস্ত কাজগুলা করে থাকেন। আপনাদেরকে যদি বাইরের থেকে আমি ঘরটা দেখাই তাহলে দেখে বুঝতে পারবেন যে ঘরটা কি। আমি দেখাচ্ছি আপনার খুবই জীর্ণ শীর্ণ। ছাগলের ঘর, এখানে তিনি ছাগল টাগল রাখেন, কিন্তু আপাতত এখনো ছাগল কিনেন নাই, কিনবেন। তো ভাই, আপনি এই বিষয়ে কি কিছু বলতে চান? ওনার বিষয়ে কিছু বলেন।
আমি কি বলবো, আপনি তো সব জানেন।
এখন কি ওনার বউ কত বছর ধরে নাই?
5 বছর, 4 থেকে 5 বছর এইরকম হবে।
4 থেকে 5 বছর ধরে ওনার বউ নাই, তাই তো?
জি।
তো এখন ওনার একটা বিয়ের প্রয়োজন, তাই তো?
হ্যাঁ।
এখন আপনারা যদি আচ্ছা, তা আমি সবার কাছে আমার একটা অনুরোধ থাকলো, আপনাদের কারো কাছে কোনো বউ থাকলে অবশ্যই জানাবেন।
বিয়ে করাই দিলে ভালো হয় সবচাইতে।
এই যে দেখেন ভাই খুব কষ্ট করে একলা একলা রান্না করে, খুবই খুবই কষ্টের কাজ। একজন বউ না থাকলে যা হয় বুঝেন না।
হ্যাঁ, মিয়া।